বিপদের আশঙ্কা করা হয়েছিল আগেই, আর এবার সেই আশঙ্কাই সত্যি হলো। প্রবল দুর্যোগে বিপর্যস্ত উত্তরবঙ্গ, বিপর্যস্ত দার্জিলিং জেলার বিস্তীর্ণ পাহাড়ি অঞ্চল। লাগাতার বৃষ্টিতে ভেঙে পড়ল দুধিয়া সেতু। রবিবার ভোররাতে বৃষ্টির তীব্রতা এতটাই বেড়ে যায় যে পানিঘাটার কাছে এই সেতুটি সম্পূর্ণভাবে ভেঙে পড়ে, যার জেরে পুরোপুরি বন্ধ শিলিগুড়ি মিরিক সংযোগকারী অন্যতম গুরুত্বপূর্ণ সড়কপথ। স্থানীয় সূত্রে খবর, রবিবার ভোর প্রায় 3টের দিকে প্রবল জলের চাপে সেতুর মাঝের অংশ ভেঙে পড়ে নদীতে তলিয়ে যায়। এরপর থেকেই দুদিকের যান চলাচল সম্পূর্ণভাবে বন্ধ রয়েছে। বিপাকে জরুরি পরিষেবা ও সাধারণ মানুষ উভয়ই। প্রবল বর্ষণের জেরে পাহাড়ের বিভিন্ন এলাকায় ভূমিধস ও রাস্তা ধসের ঘটনাও ঘটেছে। বিশেষ করে মিরিক বস্তি, নিজগাঁও ও আশেপাশের এলাকাগুলিতে বড় ক্ষয়ক্ষতির খবর মিলেছে। স্থানীয়দের দাবি, কয়েকটি বাড়ি ভেঙে পড়েছে এবং প্রাণহানির ঘটনাও ঘটেছে। ঘটনার খবর পেয়ে প্রশাসনের পক্ষ থেকে দ্রুত উদ্ধার কাজ শুরু হয়েছে। দার্জিলিং জেলা প্রশাসন ও পিডব্লিউডি দফতর ইতিমধ্যেই ঘটনাস্থলে দল পাঠিয়েছে। একই সঙ্গে বিকল্প রাস্তায় যান চলাচল চালু করার চেষ্টা চলছে বলে প্রশাসনিক সূত্রে খবর। অপরদিকে আলিপুর আবহাওয়া দফতর সূত্রে খবর, উত্তরবঙ্গের পাহাড়ি জেলাগুলিতে আগামী 24 ঘন্টা অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে, যার ফলে পরিস্থিতি আরও জটিল হতে পারে বলে আশঙ্কা করা হচ্ছে। ব্যুরো রিপোর্ট, এই মুহূর্তে।